ভর্তি করানোর জন্য এই তকমা দিয়ে আমাদের আঠারো হাজার পাঁচশো উনিশ জনকে চাকরি থেকে চাকরিচ্যুত করা হয়েছে। প্রিয় ভাইয়েরা, তাতেও তারা ক্ষান্ত নয়। পিলখানাতে সেনা সাতান্ন সেনা কর্মকর্তা সহ সর্বমোট চুয়াত্তর জন শহীদ হয়েছেন, কিন্তু বারবার প্রকাশ হয় সাতান্ন সেনা কর্মকর্তা। নো, উনারা আমাদের বিডিআরে কর্মরত ছিলেন, ওনারা তো আমাদের বিডিআরে কর্মরত এবং জানতে পারেন নাই, এখানেও একটা বৈষম্য। প্রিয় ভাইয়েরা, এরপরে আপনারা দেখেন আমাদেরকে পুরো বাংলাদেশের ভিতরে আঠারো হয়েছে। অবিলম্বে অবিলম্বে এই বিশেষ কোর্ট বাতিল করে আমাদের আঠারো হাজার পাঁচশো উনিশ জনকে চাকরিতে পূর্ণ বহাল করতে হবে। পূর্ণ বহাল ছাড়া আমরা এই আন্দোলন থেকে উঠব না। আপনারা আমাদেরকে ভয় দেখাবেন না। সেনা কর্মকর্তাকে তাদেরকে চাকরিতে পূর্ণ বহাল করতে হবে। শুধু আমরা নয়, আমার চেয়েছিলেন, তাই তাদেরকে আমাদের মতো তকমা দিয়েছে, তারাও বিদ্রোহী। আরে ভাই, বিদ্রোহ করে যতগুলো ইউনিট আছে সকাল নয়টা থেকে ছাব্বিশ তারিখ না, তাহলে আমাদেরকে মিথ্যা যদি বিদ্রোহী সাজাতে হয়, উনাদের বিচার হলো না কেন? আমি এখন জানাচ্ছি উনাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। প্রিয় ভাইয়েরা, আমি আর দীর্ঘায়িত করতে চাই না। আমি শুধু এতটুকু বলবো, পুরো বাংলাদেশে আঠারো হাজার পাঁচশো উনিশ জনকে বিশেষ করে চুয়ান্নটা স্থাপনায় চাকরিচ্যুত করা হয়েছে। প্রত্যেকের চাকরিতে পূর্ণ বহাল করতে হবে এবং নিরপরাধ জেলবন্দীদেরকে চাকরি মুক্তি দিতে হবে। আর না হলে আমাদের আন্দোলন চলমান থাকবে। আপনার সেনাবাহিনী, আপনার বিজিবি, আপনার পুলিশ আমাদেরকে ঠেকাতে পারবেন না। আমরা মারা গেছে, প্রয়োজন রক্ত দেব, তবু আমরা চাকরি ফেরত এবং জেলবন্দীদের মুক্তি দিয়ে আমরা ঘরে ফিরবো। আপনারা স্পষ্ট মনে রাখবেন, আমাদের সাথে দেশবাসী আছেন, আমাদের সাথে সুশীল সমাজ আছেন। আমরা এতগুলো সদস্য বা এতগুলো লোকের সাপোর্ট নিয়ে আমরা বা রাস্তায় নেমেছি। অতএব আমাদের অধিকার যতক্ষণ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ সম্মানিত সভাপতি বিডিআর কল্যাণ পরিষদ। জন্য অনুরোধ করছি।
উপস্থিত মিডিয়ার সদস্য এবং ফ্যামিলি যারা এখানে আছেন,
তার সমস্ত সমস্ত কার্যকলাপ এখন বাইরে আসতেছে। তাকে যমুনা যমুনা নদীতে কিভাবে ফেলে দিয়েছে, কারা দিয়েছে, সব চলে আসছে এখন। অতএব একুশে গাড়ি ঠান্ডায় জানে এখন সবকিছু।
আসছে শেখ হাসিনা কিভাবে নাটক তৈরি করে, কিভাবে শেখ হাসিনা একুশে গ্রেনেড হামলা তৈরি করে ভালো মানুষদেরকে জেল খাটাইছে, সে শুধু গদিতে থাকার জন্য। সে কি না করতে পারে, সে ভারতের সাথে হাত মিলে তাদের গোয়েন্দা পাঠিয়ে দিয়ে এই বিডিআরকে ধ্বংস করেছে, জানেন। এবং পাদুয়া এবং বড়বাড়ি যুদ্ধে যে ইতিহাস তৈরি করা হয়েছিল, সেই পাদুয়া যুদ্ধের প্রতিশোধ নেওয়ার সময় ভারত যখন ফেল হয়ে যায়, তাদের উগ্রতম সৈনিক দিয়ে তারা যখন ব্যর্থ হয়ে যায়, তাদের সব ডেড বডি বাংলাদেশে পড়ে থাকে, কুকুরে খায়। সেই সেই ভারত সরে তাদেরকে কি করে প্রতিশোধ নেওয়ার জন্য বলে, আমি দাঁত ভাঙ্গা জবাব দিব, বাংলাদেশে কি করতে হয় আমরা দেখে ছাড়বো। তখন সরকারের সাথে হাত মিলায়। আমি আমি করছে, আমি যখন পড়েছিলাম যে কাউন্টার ইন্টেলিজেন্স একটা বই আছে, সেখানে উল্লেখ আছে বাংলাদেশের সরকারের সাথে হাত মিলে এক দেশ আরেক দেশে কিভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে, তার প্রমাণ আমাদের বিডিআর এই হত্যাকাণ্ড দিয়ে প্রমাণিত হয়েছে। আমরা জানি এদেশে যারা ভারত কখনোই চায় না আমরা সুশৃঙ্খলভাবে দায়িত্বপূর্ণ পালন করি, তাই আমরা।